এই সংবাদটি নিবেদন করছে Exide care, Shri Narayani sales, Kadamtala, Jalpaiguri.
পরীক্ষা চলছে, কিন্তু প্রতিমা বানানোর শখে পরীক্ষার সময়টুকুকে বাদ দিয়ে বাকি সময় নিজের শখের দুর্গা প্রতিমা তৈরি করে তাক লাগিয়েছেন জলপাইগুড়ির জাহ্নবী। পরীক্ষা থাকলেও পরীক্ষার সময় থেকে অল্পটুকু সময় বাঁচিয়ে আর সেই সময়টুকুকে কাজে লাগিয়ে একটি নিজের হাতে তৈরি করেছে একটি ছোট্ট দুর্গা প্রতিমা। আর এই প্রতিমা দেখতেই খুশি পরিবারের সকল সদস্যরা। সে একটি ইংরেজি মাধ্যম বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর ছাত্রী জাহ্নবী ঘোষ, বাড়ি সেবাগ্রাম এলাকায়। বিগত 5 বছর ধরে ছোট আকৃতির প্রতিমা বানিয়ে সকলের মন জয় করেছে সে। এবারেও পোড়া মাটি সহ অন্যান্য সামগ্রী দিয়ে তৈরি করেছে ছোট্ট আকারের দুর্গা প্রতিমা। দুর্গা প্রতিমাটিকে সে ঘরে সাজানো শোকেসে রেখে দিয়েছে। তার কথায়, প্রতিমাটিকে পুজো দিতে গেলে অনেক নিয়ম পালন করতে হয়, আর সেটা তার হয় না। প্রতিমা তৈরির এই কাজ তার ভালো লাগে বলেই পড়াশোনার ফাঁকে অবসর সময় সে এই কাজ করে। তার পরিবারের সদস্যরাও এই কাজ করতে তাকে যথেষ্ট সাহায্য করে বলে জাহ্নবী জানিয়েছে। জাহ্নবীর মা বলে, মেয়ের আগ্রহকে আমরা সমর্থন করি, আর এই আগ্রহের জন্যই প্রতি বছরই পড়াশোনা থাকলেও এই প্রতিমা গড়ার কাজ থেকে বিরত হয় না।
এটা আমার চতুর্থ নম্বর।
কি কারণে প্রতিবার এই যে এই ঠাকুরের?
এটা জাস্ট শখে বানাই।
আচ্ছা, শখে। এবার কি বানিয়েছো?
এবার আমি দুর্গা বানিয়েছি সাবেকি স্টাইলে।
সাবেকি। কি কি ব্যবহার হয়েছে এর মধ্যে?
এখানে ক্লে, মাটি, জড়ি, রং, আরও অনেক কিছু দিয়ে।
আচ্ছা, তো এইটা কি আরো আগামীতেও চালিয়ে যাবা?
হ্যাঁ, ইচ্ছে তো আছে।
তারপর কি হয় এই ঠাকুরের?
তারপরে আমি এগুলো রেখে দেই।
পূজা কি হয়?
না।
পূজা করো না।
আসলে ছোটবেলায় ওর বাবাও নাকি এই প্রতিমা বানাতো, আমার শাশুড়ি মায়ের কাছে গল্প শোনা। তারপরে ওই গল্প ও শুনতো, শুনতে শুনতে ওর মধ্যেও একটা উৎসাহ তৈরি হয়েছে। ও ক্লাস 4-এর থেকেই এটা শুরু করেছে বানানো। এখন যেমন ওর এক্সাম চলছে, তবুও ওই পড়ার ফাঁকে ফাঁকে করেই যাচ্ছে।
অমিত বণিকের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite municipal market bus stand, Jalpaiguri. যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।